দলীয় নেতৃবৃন্দ, আপনারা যারা আজকে উপস্থিত, সবার উদ্দেশ্যে আমি বলবো, দীর্ঘ সতেরো বছর যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দরা জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে মৃত্যুকে উপেক্ষা করে রাজপথে লড়াই করেছে, সংগ্রাম করেছে তেইশ সালে তেরোই জুলাই। তো আজকে যারা বলছে আগে সংস্কার পরে নির্বাচন, কথাগুলো হাসিনার সাথে মিলে যায় না, ফ্যাসিবাদদের সাথে মিলে যায় না? ষড়যন্ত্রের গন্ধ খুঁজে পাওয়া মালিকানা শেখ হাসিনা হরণ করে নিয়েছিল। কিভাবে হরণ করেছে? আপনার ভোটের অধিকারকে সর্বপ্রথম হরণ করেছে, কারণ শেখ হাসিনা জানে জনগণই হচ্ছে বিএনপির সবচেয়ে বড় শক্তি, যার কারণে শেখ হাসিনা জনগণের ভোট হরণ করেছে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে, সাংবিধানিক প্রতিষ্ঠানকে ব্যবহার করে। সেটা কি, কোন প্রক্রিয়ায়? দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একটার পর একটা মিথ্যা বানোয়াট এবং ষড়যন্ত্রমূলক মামলা দিয়েছে, শুধুমাত্র শেখ হাসিনার প্রতিহিংসার কারণে। কারণ শেখ হাসিনা জানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী খালেদা জিয়া, এবং খালেদা জিয়া যদি রাজনীতির মাঠে থাকে তাহলে শেখ হাসিনার কপালে ভাতও জুটবে না। তার কারণে তিনি সর্বপ্রথম টার্গেট করেছিলেন খালেদা জিয়া। কারণ এই জনগণ যখন ভোট দিতে যায় তখন খালেদা জিয়া প্রত্যেকটি নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়, বিএনপি নেতৃবৃন্দরা বিপুল ভোটে জয়ী হয়। গেল যে জনগণ নাকি তাকে অনেক ভালোবাসে, বলেছিল না বঙ্গবন্ধুর কন্যা পালিয়ে যেতে পারে না, বলেছিল না? কেন পালিয়ে গেল? এটা হচ্ছে আওয়ামী ফ্যাসিবাদ। ভোট রাতে হলো, মরা ব্যক্তি মৃত ব্যক্তি এসে ভোট দিয়ে গেল, তখন কিন্তু আপনি এই কথাগুলো বলতে পারেন নাই, কারণ শেখ হাসিনার আপনার ভোটের প্রয়োজন হয় নাই, তাই না? আপনারা কি একমত কিনা তাই বলেন। তাই আপনারা কি আগামী জাতীয় নির্বাচন চান? আপনারা চান যে আগামী জাতীয় নির্বাচন আপনার ভোট দিয়ে আপনার সরকার নির্বাচন করবেন? হাত তোলেন সবাই একসাথে চান। এটাই হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটি জনসাধারণের কথা। পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য, জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য যত দ্রুত সম্ভব নির্বাচন দিতে হবে, রোড ম্যাপ ঘোষণা করতে হবে। ওই যে
সম্পাদক জাতীয় নির্বাহী কমিটির অন্যতম করে দেন।
এই আসতে।
অনেক দুটো দাও, অনেক দুটো দাও, অনেক সামনে
আলিম ভাই।
প্রথমে পাবে।